আজকে আমার ছোট মাটার জন্মদিন, তো তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে চলে গেলাম রেস্টুরেন্টে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা আমার ছোট্ট আদরের বোন, আর বোনরা তো মাই হয় বলো। আমার ছোট বোনটা খুবই শান্ত, তার কোনো চাওয়া নাই, এটা নিবো সেটা নিবো, মানে কোনো জেদ নাই তার। ছোট থেকে এত বড় হয়েছে, অনার্সে পড়ছে, অথচ সে এখন পর্যন্ত তার নিজের কোনো জামা বা কোনো ক্লিপ কেনে নাই, সম্পূর্ণ আমার ওপরে ছেড়ে দেয়। আপু তুমি যেটা নিয়ে এসে দিবা আমি সেটাই পরবো। অনেক লক্ষ্মী আমার বোনটা, সবাই আমার বোনটার জন্য দোয়াও করো তোমরা। আমি তার বড় বোন, সে আমার ছোট বোন, কিন্তু সে বড় বোনের মতন দায়িত্ব পালন করে। এই যে দেখছো আমার রাজকুমারীটাকে, আমার রাজকুমারী তো তার মামুনি ছাড়া কিচ্ছু বোঝে না। ছোট থেকে আমার মেয়েটাকে খুব আদর যত্নে আমার ছোট্ট বোনটা বড় করেছে। সে বলতে গেলে আর একটা মা, এত ভালোবাসে। আর আমি যতদিন রাজশাহীতে থাকি আমার এতটুকু অসুখ হলে, একটু জ্বর হলে সে এত বেশি যত্ন করে, মানে তোমরা চিন্তা করতে পারবে না, সে এত বেশি কেয়ারফুল একটা মেয়ে। সে আমাকে বারবার ওষুধ খাওয়াই দিবে, খাবার নিয়ে এসে দিবে, কোনটা আমি খাবো কোনটা আমার পছন্দ সব বলে সে নিজে হাতে তৈরি করবে, করে সে আমাকে সেটা খাওয়াই দিবে। ইভেন কি আমি গোসল করার পরে আমার কাপড় চোপড় সব সুন্দর করে ওয়াশ করে রাখে, সেগুলো গুছিয়ে রাখে, মানে আমাকে আমার নিজের কাজগুলোই এতটুকু করতে দেয় না। তাই আমি মাঝে মাঝে বলি তুই আমার ছোট মা। আর জানো তো, আমি যখন থেকে বাইরে থাকা শুরু করেছি তখন থেকে তার বার্থডেতে কখনোই আমার আর থাকা হয় না, কোনো না কোনো কাজে আমি আটকে যাই, তার বার্থডেতে আসতে পারি না। তাই এবার যখন তার বার্থডেতে আমি রাজশাহীতেই ছিলাম, তাই মনে মনে আমার বোনটার জন্য অনেক কিছু প্ল্যান করেছিলাম জানো তো তোমরা, বাট এটা আমার সফল হয় নাই। আমি হঠাৎ করে অসুস্থ হয়ে যাই, আমার পায়ে বড় একটা ফোড়া বের হয়, যার জন্য আমি তার জন্য ওইভাবে বড় করে কিছু করতে পারিনি। ছোট্ট করে একটু সারপ্রাইজ করেছি তাকে, এটা পেয়েও সে ভীষণ খুশি। এই বোনটা আমার না সত্যিই অনেক ভালো, অনেক সাদাসিধা একটা মনের মানুষ। অনেক ভাগ্য করে এরকম একটা বোন পাওয়া যায়। আসলেই আমি অনেক ভাগ্যবতী যে এরকম একটা বোন আল্লাহ আমাকে দিয়েছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া এরকম বোন আমাকে উপহার দেওয়ার জন্য। আমাদের দুই বোনের মধ্যে অনেক মিল, আমরা দুইজন দুইজনকে ভীষণ ভালোবাসি। একজনের আঙুল কেটে গেলে মনে হয় আরেকজন ব্যথা পায়, এরকম আমাদের দুই বোনের মধ্যে মিল।
Báilame como si fuera la última vez y enséñame ese pasito que
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। And thank you for watching. আল্লাহ হাফেজ।
के भूलूं लो मेरा दिल में तू बसीगे कशी के भूलूं लो तू नी मिले।